বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই ভাই ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই ছেলে যে বুড়া একই রোগে খাইছে ধরা এই রোগের ডাক্তার কিন্তু ভারত বর্ষে নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় हाय हाय ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে ডিজিটাল দেশে দেখো আবার কিছু ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে যে আছে ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিছে ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সে যে আছে ছেলেরা আবার মেয়ে হচ্ছে সোনো রে ভাই কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কালো মাইয়া ফরসা সে যে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই ওরে কালো মাইয়া ফরসা সে যে ফেসবুকে তে ছবি যুবকদের পাগল করছে ভাই সরাসরি দেখলে পরে আসল কুল ধারা পরে সরাসরি দেখলে পরে আসল কুল ধারা কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায় বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণরে ভাই যুবক যুবন্তী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়